Okay, very good, thank you. তো আমরা হচ্ছে যে শুরু করে দিই। আমাদের হচ্ছে আমরা ইসিজিতে আগে মনে হয় আগের একটা ক্লাসে এরকম একটা ছবি তোমাদেরকে দেখিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে আমাদের হচ্ছে যে V1 লিডটা সাধারণত আমাদের হচ্ছে চেস্টের রাইট সাইডে বসানো থাকে এবং V2, V3, V4 এভাবে করে হচ্ছে যে বিভিন্ন লিড গুলো ঘুরে ঘুরে এসে লেফট এক্সিলার একেবারে হচ্ছে যে মিড এক্সিলারি লাইন এসে V6 বসে যায়। তো আমি বলেছিলাম এগুলো যদি এক একটা করে লিড না হয়ে যদি আমরা এক একটা করে ক্যামেরার মতো চিন্তা করি যে এটা একটা ক্যামেরা, এটা একটা ক্যামেরা, এরকম এক একটা করে ক্যামেরার কত মতো যদি চিন্তা করি তাহলে কে কোন দিক থেকে আমাদের হার্টটাকে দেখবে। তো বলা হয় যে V1 সাধারণত রাইট ভেন্ট্রিকল বা এরকম সাইডটাকে দেখবে, আর হচ্ছে যে V6 গুলো লেফট ভেন্ট্রিকল গুলোকে দেখবে। ওকে, তো আমরা জানি যে আমাদের ইসিজির যে কিউআরএস কমপ্লেক্স, এই কিউআরএস কমপ্লেক্সটা কিসের জন্য যেন হয় আমরা বলছিলাম?
Sir, ventricular, sir, ventricular depolarization.
এই কিউআরএস কমপ্লেক্সটা ventricular, হ্যাঁ, ভেন্ট্রিকুলার হচ্ছে যে ডিপোলারাইজেশনের কারণে। ওকে, তো ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশনের জন্য আমাদের হচ্ছে যে এই কিউআরএস কমপ্লেক্সটা হয়। তো আমরা যদি বলতে চাই যে V1 লিডে যে আমরা হচ্ছে যে কিউআরএস কমপ্লেক্স দেখব, তাহলে আমরা হচ্ছে সেটা হচ্ছে কোন ভেন্ট্রিকুলার অ্যাক্টিভিটিকে দেখতে পাচ্ছি মোটামুটি more or less?
Left ventricle.
Right ventricular, right ventricular. এটা হচ্ছে যে এই রাইট ভেন্ট্রিকল, হ্যাঁ, রাইট ভেন্ট্রিকলকে মোটামুটি হচ্ছে যে V1টাকে দেখছে। আর V6, V5 এগুলো হচ্ছে সাধারণত কোন ভেন্ট্রিকলটাকে দেখবে? Left ventricle.
Left ventricle.
হ্যাঁ, ভেরি গুড। তো এখন তোমাদেরকে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে লেফট ভেন্ট্রিকুলার ওয়াল বেশি থিক থাকে নাকি রাইট ভেন্ট্রিকুলার ওয়াল বেশি থিক থাকে? এটা খুব ইজি কোশ্চেন যদিও।
Left ventricle.
Left ventricle.
Left ventricular হচ্ছে যে মানে ওয়াল থিকনেস বেশি থাকে, যার কারণে আমরা যখন ইসিজি দেখব তখন দেখব যে V1 হচ্ছে যে V1 লিডে যখন দেখব সেখানে হচ্ছে যে কিউআরএস কমপ্লেক্স যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে পি ওয়েভ এর পর কিউআরএস কমপ্লেক্স হচ্ছে যে দেখবো যে আর খুব বেশি বড় থাকবে না। ওকে, আর অল্প একটু বড় থাকবে, আর অল্প একটু বড় হয়ে এস ওয়েভটা বেশি ডিপ থাকবে। ওকে, আর অল্প একটু থাকবে, এস ওয়েভটাই বেশি ডিপ থাকবে। আবার যখন V6 এর দিকে যাব তখন দেখবো যে সেখানে হচ্ছে যে মোটামুটি আর ওয়েভটা অনেক লম্বা থাকবে এবং এস ওয়েভটা খুবই ছোট থাকবে। এটা সাধারণত আমরা দেখি। কারণ কি? কারণ হচ্ছে যে V6 এর দিকে যতই যাচ্ছি আমরা লেফট ভেন্ট্রিকুলার দিকে যাচ্ছি, এবং লেফট ভেন্ট্রিকুলার যেহেতু ওয়াল থিকনেস বেশি, যার কারণে সেখানে আর ওয়েভটা হচ্ছে ডমিনেন্ট বেশি হবে। আর V1 এ যেহেতু রাইট ভেন্ট্রিকলকে দেখছে, এখানে যেহেতু আমাদের রাইট ভেন্ট্রিকুলার ওয়াল থিকনেসটা কম, যার কারণে এখানে আর ওয়েভটা খুব ছোট দেখা যাবে। এবং আমি তোমাদেরকে আরো একটা জিনিস বলেছিলাম যে V6 এ যখন হচ্ছে জোয়ার হচ্ছে তখন V1 এ কি চলবে বলতো?
ভাটা।
ভাটা।
ভাটা, এক্সেলেন্ট। তার মানে এখানে যদি আর ওয়েভটা অনেক বেশি হচ্ছে যে প্রমিনেন্ট হয় তখন হচ্ছে যে V1 এ কি হবে? এস ওয়েভটা বেশি প্রমিনেন্ট হবে। বুঝতে পারছো? এস ওয়েভটা বেশি প্রমিনেন্ট হবে। তার মানে আমি যদি সংক্ষেপে এই কথাটুকু হচ্ছে যে তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে নর্মালি আমরা হচ্ছে যে V1 এ V1 এ আমরা হচ্ছে আর ওয়েভ খুবই ছোট পাবো এবং মানে এস ওয়েভটাই বেশি ডিপ পাবো। আর ধীরে ধীরে যতই আমরা V2, V3, V4, V5 এভাবে যখনই আমরা হচ্ছে যে V5 এর দিকে চলে যাব, তখনই দেখবো ধীরে ধীরে আর এর হাইটটা বাড়তে থাকবে, কারণ আমরা ধীরে ধীরে লেফট ভেন্ট্রিকুলার দিকে যাচ্ছি, সেখানে মাসেল থিকনেস বেশি, সেখানে ভেন্ট্রিকুলার অ্যাক্টিভিটি বেশি, ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিও বেশি, যার কারণে এখানে কিউআরএস কমপ্লেক্সের আর ওয়েভটা বেশি ডমিনেন্ট হবে। এইটাই হচ্ছে, এই ঘটনাটাকে বলা হয় progression of R wave. Okay, তাহলে এই ঘটনার নাম কি বললাম? Progression of
Progression of R wave.
R wave. Okay, এখন যদি কারো এমন ঘটনা ঘটে যে আমি একটা ইসিজির V1 থেকে V6 এর দিকে, অর্থাৎ V5 6 এর দিকে যাচ্ছি, কিন্তু আর ওয়েভটা সেভাবে প্রোগ্রেস করছে না, তাহলে কি ঘটনা ঘটতে পারে? তাহলে ঘটনা এমনটা হতে পারে যে তার লেফট ভেন্ট্রিকুলার কোনো মাসেল হয়তো বা ইনজুরি হয়ে নষ্ট হয়ে গেছে, বা লেফট ভেন্ট্রিকুলার মাসেল থিকনেস কমে গেছে, যার কারণে যেভাবে আর ওয়েভটা প্রোগ্রেস করার কথা V1 থেকে V6 এর দিকে বা 5 এর দিকে, সেভাবে প্রোগ্রেশন করছে না। তার মানে তার ইসকেমিক হার্ট ডিজিজের কোনো একটা সম্ভাবনা থাকতে পারে। ওকে, তাহলে এতটুকু আমাদের এই হচ্ছে প্রোগ্রেশন অফ আর ওয়েভ এবং poor progression of R wave এর আমাদের ঘটনাটা। আচ্ছা।